আজকে আমাদের আলোচ্য বিষয় কি? Sentence. আচ্ছা, কেউ কি সেন্টেন্সের ডেফিনেশনটা বলতে পারবা? সংজ্ঞাটা বলতে পারবা? Okay, you stand up.
সুবিন্যস্ত পদসমষ্টির দ্বারা যখন বক্তা তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে sentence বা বাক্য বলে।
Sentence বা বাক্য বলে। Thank you very much, thank you. আচ্ছা, আর কেউ কি আসো ও যেভাবে বলছে ডিফারেন্ট ভাবে বলার জন্য, মানে ওরটা না, মানে আরেকভাবে বলতে পারবা? পারবা? Okay, different.
A sentence is a couple of words which has meanings.
A sentence which of couple of words meaning.
Which has meanings.
Thank you very much. Everybody clap hand, clap hand. Okay, well done. Okay, anybody else? Different. একই হলে হবে না কিন্তু। Okay,
এক বা একাধিক শব্দ দ্বারা যখন বক্তা নিজের মনের ভাব প্রকাশ করে তখন তাকে sentence বা বাক্য বলে।
thank you very much, thank you. Okay, okay, পারবা? সেম হবে না আলাদা হবে? আলাদা। ওকে,
এক বা একাধিক অর্থবোধক শব্দ পাশাপাশি বসে যে অর্থবোধক শব্দ অর্থ প্রকাশ করে তাকে sentence বা বাক্য বলে।
ওকে, দেখেন নার্ভাস হয়ে গেছে, little bit nervous. Thank you very much, everybody clap hand. আচ্ছা যাক, এই যে তোমাদের ভিতরে ডিফারেন্ট জিনিসটা চলে আসছে, এক একজন এক একভাবে উত্তর দিচ্ছে, এটা হলো আমাদের এই যে আমাদের জড়তাটা দূর হয়ে যাবে, আমাদের ভিতরে ভয় আর কাজ করবে না, ঠিক আছে? আচ্ছা, এবার সেন্টেন্সের কয়টা অংশ থাকে? দুটা। এখান থেকে বলতে পারে সেন্টেন্সের কয়টা অংশ থাকে? কি কি বলো পারবা? সেন্টেন্সের দুটা অংশ কে পারবা? এখান থেকে কে পারবা? তুমি পারবা? কে পারবা এখানে? তুমি বসো। এখান থেকে কে পারবা? সেন্টেন্সের দুটা অংশ কি কি পারবা? আচ্ছা, সেভেন থেকে কে পারবা? আচ্ছা, তুমি দাঁড়া, লাল লাল গেঞ্জি। হ্যাঁ, দুইটা অংশ কি কি?
Subject and predicate.
Subject and predicate.
Predicate.
আচ্ছা, সাবজেক্ট অর্থ কি?
Subject.
আচ্ছা, আর কে পারবা এখানে? বসো, ধন্যবাদ। হ্যাঁ, তুমি বলো। হ্যাঁ বলো, তুমি বলো, আমি বলো।
সাবজেক্ট অর্থ বিষয়।
সাবজেক্ট অর্থ বিষয়। আচ্ছা ঠিক আছে, আর কি হতে পারে সাবজেক্ট অর্থ?
সাবজেক্ট অর্থ।
আচ্ছা তুমি দাঁড়াও।
কর্তা।
কর্তা। সাবজেক্ট অর্থ কি?
কর্তা।
কর্তা। আবার সাবজেক্ট অর্থ কি? উদ্দেশ্য।
উদ্দেশ্য বা
হ্যাঁ, আবার সাবজেক্ট অর্থ কি? বিষয়। ঠিক আছে, আবার সাবজেক্ট অর্থ বিষয়। Thank you very much. আচ্ছা, এবার সেন্টেন্সের স্ট্রাকচার কে কে বলতে পারবা? কে কে বলতে পারবা? তুমি দাঁড়াও, বলো।
Subject plus verb plus object.
Subject plus verb plus object. Everybody claps hand, claps hand.
আচ্ছা, এবার এই যে subject plus verb plus object, এটার অর্থ কি বলতে পারবা? Subject plus verb plus object, subject অর্থ কি, ভার্ব অর্থ কি, অবজেক্ট অর্থ কি, কে বলতে পারবা? তুমি পারবা? You stand up. পারবা? হ্যাঁ, কে পারবা? ওকে, হ্যাঁ বলো, সাবজেক্ট অর্থ কি?
বিষয়।
সাবজেক্ট অর্থ বিষয় না বলে এখানে বলে সাবজেক্ট অর্থ কর্তা।
কর্তা।
আচ্ছা, তারপরে ভার্ব অর্থ কি?
কাজ।
ক্রিয়া। ভার্ব অর্থ ক্রিয়া।
ক্রিয়া।
এরপর অবজেক্ট অর্থ কি?
বাকি বিষয়।
আচ্ছা, তুমি দাঁড়াও। হ্যাঁ, সাবজেক্ট অর্থ কি?
কর্তা।
আর ভার্ব অর্থ কি?
ক্রিয়া।
ক্রিয়া। অবজেক্ট অর্থ কি?
কর্ম।
কর্ম। Thank you very much everybody, clap hand, clap hand. আচ্ছা, এবার একটা বাক্যে সাবজেক্ট বা অবজেক্ট হওয়ার শর্ত কয়টা? একটা বাক্যে সাবজেক্ট বা অবজেক্ট হওয়ার শর্ত কয়টা? তিনটা। তুমি বলো তো কি কি?
Noun, pronoun, noun phrase.
Noun, pronoun, noun phrase.
Noun.
Thank you very much everybody, clap hand, clap hand. Okay, আচ্ছা, এবার হচ্ছে আমি কিছু বাক্য এখানে বোর্ডে দিয়েছি, আমি কিছু বাক্য বোর্ডে দিয়েছি। এবার কে আসবা? একজন আসো, উইলিংলি আসো। কে আসবা? Who come first? ওকে, তুমি আসো, যাও। আচ্ছা, তুমি বলো তো, এখানে তিন নম্বর বাক্যটা, তিন নম্বর বাক্যটা এখানে সাবজেক্ট কোনটা?
The kindness of Mohsin.
এটা কেন সাবজেক্ট হলো? এখানে তো অনেকগুলো ওয়ার্ড আছে।
এটা নাউন ফ্রেজ।
এটা noun phrase. Very good, everybody clap hand. Okay, এবার ভার্ব কোনটা?
ইমপ্রেস।
ইমপ্রেস তো কি?
ইমপ্রেস অর্থ
সবাইকে আকৃষ্ট করা। হ্যাঁ, ওকে, এরপর অবজেক্ট কোনটা?
সবাইকে আকৃষ্ট করে। All of us.
All of us. এখানে তো তিনটা ওয়ার্ড আছে, তাহলে এটা কি?
এটা অবজেক্ট।
এটা হলো অবজেক্ট, যেটা এটা ফ্রেজ, ঠিক আছে? Thank you very much, thank you. Okay, have a seat. Okay, এবার you come here. আচ্ছা, তুমি চার নাম্বারটা, এখানে চার নাম্বার বাক্যের মধ্যে বাক্যটা পড়ো তুমি।
Finally Bangladesh win the match against Pakistan.
আচ্ছা, এখানে উইন হবে না, এখানে sorry for being mistake, এটা হচ্ছে ও ওয়ান হবে। হ্যাঁ, ওয়ান মানে উইন, উইন থেকে ওয়ান ফার্স্ট ফর্ম। ওকে, আর বলো finally
Finally Bangladesh won the match against Pakistan.
Pakistan. তো এখানে সাবজেক্ট কোনটা?
Bangladesh won the match.
Bangladesh, Bangladesh মানে এখানে সাবজেক্ট কোনটা?
Bangladesh won
Bangladesh. Verb কোনটা? on. এবার অবজেক্ট কোনটা?
the match.
The match. তাহলে এখানে ফাইনালি আর এগেনস্ট পাকিস্তানটা কি?
Extension.
Extension. এখানে এটাকে আমরা কমপ্লিমেন্টও বলতে পারি, এক্সটেনশনও বলতে পারি।
এক্সটেনশনও বলতে পারে।
আর এখানে ফাইনালিটা মূলত কোন parts of speech?
এটা adverb.
Adverb. Thank you very much, thank you.